স্বার্থান্বেষী মহল খুবই তৎপর থাকে। কিন্তু যারা দুষ্ট লোক তারা কি হয়, অল্প সংখ্যায় কিন্তু তারা ওই যে একটা।
বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবেন না। বিশেষ করে আমাদের হিন্দু সম্প্রদায়।
মাধ্যমেও কিন্তু সমস্যার সমাধান কখনোই সম্ভব হয়নি, হবেও না। আমাদের সমস্যা আমাদেরকে সমাধান করতে হবে এবং সেটা আলাপ আলোচনার মাধ্যমে। এই কারণে আমরা
ডিসি অফিসে, সেখানে বলা হয়েছে বাজার কমিটি সেখানে সিকিউরিটি চেয়েছে। আমি কিন্তু সঙ্গে সঙ্গে আমি ফুড পেট্রোল দিয়েছি। দুই দিন যে বড় বাজার হবে আমি ডবল করেছি এবং সেখানে সোমবার বৃহস্পতিবারে আমি ডিবি টিমও সেখানে থাকবে, মোবাইল পেট্রোল থাকবে, বিশ জন পুলিশ সহ থাকবে, পেট্রোলিং করবে তারা।
কোনো বিষয় হবে না। একটি মহল উস্কানি দিচ্ছে, আর একটি মহল সেখানে আগুন জ্বালছে। আমরা সেদিন দেখলাম একজন শিক্ষককে পিটিয়ে হত্যা করা হলো, প্রতিবাদে কিছু লোক বের হলো, সেই এই শিক্ষককে পিটিয়ে হত্যার সাথে জড়িত ছিল। তাহলে কেন নিরীহ রাখাইনদের দোকান, তারা তো কোনো রাজনৈতিক কর্মী না, কোনো রাজনৈতিক দলের না, কিন্তু মহাজন তারা যারা ব্যবসায়ী তারা কোনো রাজনৈতিক দলের কর্মী, তাদেরকে তাদের উপর কেন হামলা হলো, তাদের দোকান পাট লুট হলো? রাতের বেলায় আমরা সিসি ক্যামেরা ফুটেজ দেখেছি, পৌনে দশটা পর্যন্ত দোকানপাটে লুটপাট হয়েছে।
আজকে শিক্ষা বিভাগের দিকে আসেন, আমরা শুনেছি ওনারা এবারে শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচন করেছেন লটারির মাধ্যমে। যোগ্যতা যোগ্যতার জন্য যে সম্মান পাওয়ার কথা আজকে সেটা পাচ্ছে না। আজকে স্বাস্থ্য বিভাগের দিকে যান, সেটা পাচ্ছে না। তাহলে এর জন্য কারা দায়ী?